সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের ধ্বনি ও বর্ণ অধ্যায়ের বর্ণের উচ্চারণের স্থান নিয়ে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই উচ্চারণের স্থান নিয়ে আলোচনায়। আজকের ক্লাসের শুরুতেই আমরা ব্যঞ্জন বর্ণের উচ্চারণের স্থান নিয়ে প্রথমে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ আমি এখানে লিখে রেখেছি এবং বর্ণগুলোর পাশেই তোমরা দেখতে পাচ্ছ কালো কালিতে লেখা আছে ক তা মু দ অ। ক তা মু দ অ দিয়ে আমি সহজ একটা টেকনিকে তোমাদের উচ্চারণের স্থান মনে রাখার কৌশল বলে দিব। ক বর্গীয় পাঁচটি বর্ণের পাশে আমি ক লিখে রেখেছি। ক হচ্ছে কণ্ঠ বা জিহ্বামূল, তা দিয়ে হচ্ছে তালু, মু দিয়ে হচ্ছে মূর্ধা, আর দ দিয়ে হচ্ছে দন্তমূল, আর অ দিয়ে হচ্ছে ওষ্ঠ বা ঠোঁট। ক তা মু দ অ যদি তুমি মনে রাখতে পারো তাহলে খুব সহজেই এই 25টি বর্ণের উচ্চারণের স্থান তোমার সহজেই মনে থাকবে। ক দিয়ে ক বর্গীয় পাঁচটি বর্ণের উচ্চারণের স্থান কণ্ঠ বা জিহ্বামূলকে নির্দেশ করে। তা দিয়ে চ বর্গীয় পাঁচটি বর্ণের উচ্চারণের স্থান তালু নির্ধারণ করে। আর মু দিয়ে ট বর্গীয় পাঁচটি বর্ণের উচ্চারণ স্থান মূর্ধাকে নির্দেশ করে। মূর্ধা কি? মূর্ধা হচ্ছে তালু এবং দন্তমূলের মধ্যেখানে একটি নরম স্থান। মুখের ভিতরে তালু এবং দন্তমূলের মধ্যেখানে একটা নরম স্থান আছে, সেটি হচ্ছে মূর্ধা, এবং মূর্ধার সংস্পর্শে এসেই ট বর্গীয় ধ্বনিগুলো উচ্চারিত হয়। দন্তমূল মানে দাঁত, দাঁতের দ্বারা হচ্ছে ত বর্গীয়, আর অষ্ট, অষ্ট দ্বারা হচ্ছে প বর্গীয় পাঁচটি বর্ণ উচ্চারিত হয়। আগের ক্লাসে আমরা পড়েছি কিভাবে ধ্বনি উচ্চারিত হয়ে থাকে। তারপরে আমি বলছি যে ধ্বনি কিভাবে আমরা উচ্চারণ করি। আমরা উচ্চারণ করি, আমরা যে নিঃশ্বাসের সাথে যে বাতাসটা আমরা নিই সেটা যায় ফুসফুসে, এবং ফুসফুস থেকে এই বাতাসটা যখন বের হয়ে আসে তখন নানা ধরনের ধ্বনি সৃষ্টি হয়। ব্যঞ্জন বর্ণের এই 25টি বর্ণের উচ্চারণের স্থান সহজে মনে রাখার আরেকটি টেকনিক হচ্ছে ফুসফুস তাড়িত বাতাস প্রথমে বাকযন্ত্রের যে অঙ্গটা স্পর্শ করে সেই অঙ্গেই হচ্ছে, সেই অংশ থেকেই, সেই স্থান থেকেই কবর্গীয় পাঁচটি ধ্বনির উৎপত্তি হয়। ঠিক সেইভাবে কণ্ঠের পরে হচ্ছে তালু, আর তালু থেকে হচ্ছে চৌবর্গীয় পাঁচটি ধ্বনি। এরপরে তালুর পরে হচ্ছে মূর্ধা, ঠিক মূর্ধা থেকে টবর্গীয় পাঁচটি ধ্বনির উৎপত্তি হয়, এবং মূর্ধার পরে হচ্ছে দন্তমূল, আর এই দন্তমূল থেকে তবর্গীয় পাঁচটি ধ্বনির উৎপত্তি হয়। আর সর্বশেষে ফুসফুস তাড়িত বাতাস সর্বশেষে আসে ঠোঁটে এবং তারপরই সে বের হয়ে যায়। এই ঠোঁট থেকে হচ্ছে পবর্গীয় পাঁচটি বর্ণের উচ্চারণের স্থান। বাংলা ব্যঞ্জন বর্ণের তিনটা স আছে। এই সগুলো নির্ণয় করা অনেক সহজ, কারণ হচ্ছে স উচ্চারণের সাথে সাথেই আমরা সেটা বুঝতে পারি। তালব্য স, তালব্য স কোথা থেকে উৎপত্তি হয়েছে? তালু থেকে।
মূর্ধন্য ষ, সেটার উচ্চারণের স্থান হচ্ছে মূর্ধা। তো স এর উচ্চারণের স্থান হচ্ছে দন্তমূল। খুব সহজেই এটা আমরা মনে রাখতে পারি। এছাড়াও ব্যঞ্জনবর্ণের আরও কিছু ধ্বনি আছে, আমরা এখন দেখে নিই সেই ধ্বনিগুলোর উচ্চারণের স্থান। হ হচ্ছে কণ্ঠ বা জিহ্বামূলীয়, অন্তস্থ এবং ঝ এই দুটির উচ্চারণের স্থান হচ্ছে তালু। র, ডয় শূন্য র, ঢয় শূন্য র এর উচ্চারণের স্থান হচ্ছে মূর্ধা। আর ল, ল এর উচ্চারণের স্থান হচ্ছে দন্তমূল। এই হলো আমাদের ব্যঞ্জনবর্ণের 35টি বর্ণের উচ্চারণের স্থান। এখন আমরা চলে যাব স্বরবর্ণে। স্বরবর্ণের হচ্ছে ও, আ, এই দুটি উচ্চারণের স্থান হচ্ছে কণ্ঠ। ই, ই, এই দুটি স্বরবর্ণের উচ্চারণের স্থান হচ্ছে তালু। হ্রস্ব উ, দীর্ঘ উ, এই দুটি উচ্চারণের স্থান হচ্ছে ওষ্ঠ। এ, ঐ এর উচ্চারণের স্থান হচ্ছে কণ্ঠ ও তালু। ও, ঔ, এই দুটি বর্ণের উচ্চারণের স্থান হচ্ছে কণ্ঠ ও ওষ্ঠ। আর ঋ, ঋ এর উচ্চারণের স্থান হচ্ছে মূর্ধা। 35টি ব্যঞ্জন বর্ণ এবং 11টি স্বরবর্ণের উচ্চারণের স্থান মোটামুটি তোমরা বুঝতে পেরেছো। এরপরও কোনো কিছু যদি তোমাদের জানার থাকে এবং বোঝার থাকে, তোমরা আমাকে প্রশ্ন করতে পারো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।